আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। সকালবেলা একটা বিষয়ে কথা বলতেই হবে, সেটা হচ্ছে ICB তিন হাজার কোটি টাকা নিয়ে আরেকটু কথা বলা দরকার। কিছুক্ষণ পরেই মার্কেট শুরু হয়ে যাবে, আধা ঘন্টা পরে। তো তার আগে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, ICB টাকাটা তাহলে কখন পাবে? বাংলাদেশ ব্যাংক তো অ্যাপ্রুভ করে দিয়েছে, এটা আমরা সবাই জানি। গতকালকে আসলে নাগরিক টিভি থেকে ওনার সাথে ICB র যিনি চেয়ারম্যান আবু আহমেদ, ওনার সাথে যোগাযোগ করা হয়েছিল। তো উনি বলেছে যে হয় আজকে, মানে গতকাল বুধবার, বুধবারের কথা, হয় আজকে পাবো আর না হয় বৃহস্পতিবার, মানে আজকে পাবে আর কি। মানে এই সপ্তাহে ICB টাকাটা তাদের অ্যাকাউন্টে পাবে। ICB চাইলে আজকেই মার্কেটে রোল প্লে করতে পারে, অথবা আগামী সপ্তাহ থেকে সে শুরু করতে পারে। এই হচ্ছে ICB র টাকার বিষয়ে কথা। এটা নাগরিক টেলিভিশনের থেকে ওনাকে ফোন দেওয়া হয়েছে, উনি এই প্রশ্ন করছে। উনি আরও অনেকগুলো কথা বলছে, সে বিষয়ে আমি বলতেছি। এখন আমাদের পোর্টফোলিওতে আসলে যে শেয়ারগুলো আছে, এই শেয়ারগুলো কতটা ফান্ডামেন্টাল, আমি যাদের শেয়ারগুলো দেখেছি অথবা যারা ফোন দিয়ে কথা বলেছেন, বেশিরভাগই কিন্তু নন ফান্ডামেন্টাল শেয়ারগুলো। হুম ICB কিন্তু ভালো শেয়ার ছাড়া কিন্তু ইনভেস্টমেন্টে যাবে না। কেন যাবে না? ICB যে তিন হাজার কোটি টাকা পেলো, এক্ষেত্রে এই জন্য কিন্তু ICB কে কিন্তু সুদ দিতে হবে। ICB কিন্তু বাংলাদেশ ব্যাংকে সুদ দিতে হবে সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট, যেটাই নির্ধারণ করা হোক না কেন, তার থেকে বেশি তাকে প্রফিট করতে হবে পুঁজিবাজার থেকে। করতে পারবে এখন এই মুহূর্তে কিছু ব্যাংকের ভালো ভালো কিছু ব্যাংকের শেয়ার আছে, তারপরে যাই ফান্ডামেন্টাল আরও কিছু শেয়ার আছে যেগুলোতে ইনভেস্টমেন্টে গেলে সে ভালো একটা প্রফিট করতে পারবে। এই মুহূর্তে মার্কেটের যে অবস্থা বা যে পরিমাণ, যেই জায়গায় এসে মার্কেট দাঁড়াইছে, শেয়ারের প্রাইস যে জায়গায় এসে দাঁড়াইছে, তো সব কিছু মিলিয়ে ICB ভালো ভালো শেয়ারগুলোতে বিনিয়োগ করবে। এখন আমাদের হাতে যে শেয়ারগুলো আছে এগুলো তো খুব বেশি ভালো না, তাহলে কি হবে? হ্যাঁ, এই ব্যাপারে কথা হচ্ছে, যখন ইন্ডেক্স বাড়বে, ইন্ডেক্স বাড়ার সাথে সাথে খারাপ ভালো সব রকমের শেয়ারের দাম বাড়বে। ব্যাপারটা এমন করে বলা যায়, যখন ঝড় আসবে হয়তো টিনের অনেকগুলো ঘর পড়বে, কিন্তু এর সাথে বিল্ডিংও দু একটা ভাঙবে। ব্যাপারটা এরকম। মানে ভালো যখন ঝড় আসবে তখন ভালো কিছুই হবে, সেটা যতই এলোমেলো হোক না কেন, জেড ক্যাটাগরি হোক আর বি ক্যাটাগরি, যে ক্যাটাগরি হোক না কেন। এবং জেড ক্যাটাগরিতে শেয়ারের দামে বেশি বাড়তেছে গত তিন চার দিন থেকে দেখতেছেন। তো সব কিছু মিলিয়ে ICB র টাকাটা মার্কেটের জন্য এই মুহূর্তে খুবই জরুরি ছিল, গভর্নমেন্ট পজিটিভ। আর নতুন যারা ইনভেস্টমেন্টে আসতে চাচ্ছেন তাদের আসলে এই মুহূর্তে ইনভেস্টমেন্ট ইনভেস্ট করার জন্য একেবারে উপযুক্ত একটা সময়। আপনি কিছুই না বুঝেন, আপনি কিছু ব্যাংকের শেয়ার আছে, আপনার কিছু ফান্ডামেন্টাল কিছু শেয়ার আছে, তাদের dividend, E P S, net operating cash flow, fee সমস্ত কিছু মিলিয়ে আপনি যদি এই শেয়ারগুলোতে ইনভেস্টমেন্টে যান, আপনি নিশ্চিত প্রফিট করে বের হতে পারবেন কিছুদিন পরে। তো সুতরাং আপনারা এই শেয়ারগুলোতে ইনভেস্টমেন্টে যেতে পারেন। আর একটা হচ্ছে আমার ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে ICB চেয়ারম্যান শুধু এটা বলেন নাই যে ICB র টাকা দিয়ে মার্কেটকে অনেক উপরে তুলে তুলে দেওয়া যাবে, কারণ এখানে গভর্নমেন্টের সুদের হারের ব্যাপার আছে, ব্যাংকগুলো সুদের হারের, ব্যাংকগুলোকেও আগায় আসতে হবে, কারণ ব্যাংকগুলো যদি আগায় না আসে তাহলে মার্কেট খুব বেশি উপরে গিয়ে খুব বেশি উপরে যাওয়ার সম্ভাবনা নাই। কারণ হচ্ছে কিছু কিছু ব্যাংক আছে, মার্চেন্ট ব্যাংক বিশেষ করে, তা মার্চেন্ট ব্যাংক তো মানে এই যে ব্যাংকগুলো যে আমরা দেখতেছি তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা এত পজিটিভ, চাইলে তারা যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে। এখন পুঁজিবাজারের যে অবস্থা, তারা চাইলে যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে। তাদের প্রতিটা শেয়ারের এগেনস্টে এমনও ব্যাংক আছে চল্লিশ টাকাও আছে তাদের হাতে, পাঁচ শেয়ারের এগেনস্টে চল্লিশ টাকা পর্যন্ত আছে। তো তাহলে চল্লিশ টাকা যদি একটা মানে পাঁচ শেয়ারের এগেনস্টে তাদের কাছে টাকা থাকে, তাহলে তারা ব্যাংকে ব্যাংক তো মার্কেটে আসতে কোনো অসুবিধা নেই। আশা করি আবু আহমেদ সাহেব যিনি ICB যিনি প্রেসিডেন্ট, উনি যেটা বলছে যে শুধু আমাদের দিকে তাকিয়ে থাকলে হবে না, মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলোকেও তারা যদি দাঁড়ায় না থাকে, তারাও যদি সাপোর্ট দেয়, তাহলে মার্কেট একটা ভালো জায়গায় যাবে। তবে সমস্ত কিছু মিলে মনে হচ্ছে আগামী দিনের মার্কেট পজিটিভ, এটুকু মোটামুটি বোঝা যাচ্ছে। হ্যাঁ, আগামী দিনের মার্কেট পজিটিভ ইনশাল্লাহ। আপনারা যতটুকু সাফার করছেন তা তো করছেন গত কয়েক বছর থেকে, আশা করি সামনের দিনে মার্কেট একটা ভালো পজিশনে যাবে। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন। একটা ভালো সময় নিয়ে বসে থাকতে হবে, তারপর আপনি প্রফিট করে বের হবেন। খুব দ্রুত কোনো শেয়ার এন্ট্রি নেবেন, খুব দ্রুত কোনো শেয়ার থেকে বের হয়ে যাবেন, এটা আসলে হবে না। হ্যাঁ, যত বেশি যত বেশি দ্রুত আপনি প্রফিট করার চিন্তা করবেন, তত দ্রুত আপনি আপনার টাকাগুলোকে হারাবেন, তত দ্রুত আপনি আপনার টাকা হারাবেন। খুব দ্রুততার সাথে প্রফিট করার চিন্তা করবেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।